দর্শক, ফুটবল বিশ্ব এখন স্থির নয়। কাতার বিশ্বকাপের সোনালি ট্রফি জয়ের পরও আর্জেন্টিনা জাতীয় দল থামেনি, বরং আরও বড় কিছুর খোঁজেই নেমেছে। লিওনেল স্কালোনি একবিংশ শতাব্দীর অন্যতম সফল কোচ, তার চব্বিশ সদস্যের স্কোয়াড ঘোষণার মধ্য দিয়ে সেই ইঙ্গিতটাই দিয়েছেন। এই দল কেবল বর্তমানের সেরা একাদশ নয়, বরং আগামীর ফুটবলের বীজ, যেখানে অভিজ্ঞতার সাথে তারুণ্যর এক নাটকীয় মিশ্রণ ঘটেছে। সবচেয়ে বড় প্রশ্ন, যার উত্তর খুঁজতে ফুটবল প্রেমীরা অধীর, বিশ্বকাপ জয়ের পরও কি এই দল তাদের সেই ক্ষুধার্ত মানসিকতা ধরে রাখতে পারবে? এই স্কোয়াড কি সেই প্রশ্নেরই জবাব? প্রথমে আসি গোলরক্ষক, নতুন অধ্যায়ের সূচনা। দলের সবচেয়ে বড় চমক অবশ্যই গোলবারের পরিবর্তন। দলের নিয়মিত এক নম্বর এমিলিয়ানো দিবু মার্টিনেজকে ছাড়াই স্কালোনি সাজিয়েছেন তার দুর্গ। জেরোনিমো রুলি এবং ওয়াল্টার বেনিতেজ, এই দুজনের উপর এখন আস্থা রাখতে হবে। রুলি বিশ্বকাপের স্কোয়াডে থাকলেও বেনিতেজকে নিয়ে এবার বড় বাজি ধরেছেন কোচ। বেনিতেজ তার ক্লাবে ধারাবাহিক পারফরমেন্স দেখিয়েছেন, তবে জাতীয় দলের জার্সিতে তার উপর চাপটা থাকবে আকাশচুম্বী। বিশ্বকাপের মঞ্চে দিবুর অনুপস্থিতি যে শূন্যতা তৈরি করেছে তা পূরণ করতে রুলি কিংবা বেনিতেজ কার হাত কতটা প্রসারিত হয় সেটাই দেখার বিষয়। রক্ষণভাগ, অভিজ্ঞতার প্রাচীর, তারুণ্যের ঢেউ। রক্ষণভাগে স্কালোনি তার আস্থার সৈনিক এবং উদীয়মান প্রতিভাদের মধ্যে একটি চমৎকার ভারসাম্য বজায় রেখেছেন। ক্রিস্টিয়ান রোমেরো এবং নিকোলাস ওতামেন্দি বিশ্বকাপের এই দুই প্রধান স্তম্ভ এখনও দলের কেন্দ্র। রোমেরোর ক্ষিপ্রতা এবং ওতামেন্দির অভিজ্ঞতা রক্ষণভাগের মেরুদণ্ড। ডান প্রান্তে নাহুয়েল মলিনা তার গতি ও আক্রমণে ওঠার প্রবণতা দিয়ে স্কালোনির সিস্টেমে অপরিহার্য। তবে নজর কাড়ছেন নতুনরা। সবচেয়ে বেশি আলোচনায় আছেন তরুণ লেফট ব্যাক ভ্যালেন্তিনো বার্কো। তার আক্রমণাত্মক মনোভাব এবং ড্রিবলিং ক্ষমতা তাকে দলের এক্স ফ্যাক্টরে পরিণত করতে পারে। মার্কোস সেনেসিও রক্ষণভাগের গভীরতা বাড়াচ্ছেন। বিশ্ব চ্যাম্পিয়ন দলের রক্ষণকে চ্যালেঞ্জে জানাতে প্রস্তুত এই নতুনরা। দেখা যাক মাঝমাঠ, স্থিতিশীলতা ও সৃজনশীলতার কেন্দ্র। আর্জেন্টিনার মাঝমাঠ এই দলের সবচেয়ে শক্তিশালী বিভাগ, যা স্কালোনির কৌশলের মূল চালিকা শক্তি। এখানে স্থিতিশীলতা বজায় রাখা হয়েছে, তবে ভবিষ্যতের জন্য নতুন মুখেও সুযোগ দেওয়া হয়েছে। Alexis Mac Allister, Enzo Fernandez এবং রদ্রিগো ডি পল, এই ত্রয়ী বিশ্ব ফুটবলের সেরা মিডফিল্ড কম্বিনেশনগুলোর মধ্যেই অন্যতম। ম্যাক এলিস্টারের বিচক্ষণ পাস, এনজোর গতিশীলতা এবং ডি পলের অদম্য মানসিকতা সব মিলিয়ে মাঝে মাঠের দখল আর্জেন্টিনার হাতেই থাকছে। জিওভানি লো সেলসো ফেরা মানে আক্রমণে বাড়তি সৃজনশীলতা, তবে চমক হিসেবে আসছেন নতুন নিকো পাজ, থিয়াগো আলমাদা এবং ম্যাক্সিমো পেরোনে।
এই তরুণরা মাঝে মাঠে চাপমুক্ত ফুটবল খেলার মাধ্যমে নিজেদের প্রমাণ করার সুযোগ পাবেন। স্কালোনির লক্ষ্য স্পষ্ট, বিশ্বকাপ জয়ী কাঠামোকে অক্ষুণ্ণ রেখেও তিনি ভবিষ্যতের জন্য তৈরি করছেন এক নতুন সুপার মিডফিল্ড। এবার দেখা যাক আক্রমণ ভাগ, এলএম টেন ও নতুন গোল শিকারীরা। আক্রমণ ভাগে নিঃসন্দেহে সকল আলোচনার কেন্দ্রে লিওনেল মেসি। আটত্রিশ ছুঁই ছুঁই ফুটবল ঈশ্বর এখনও ক্লাবে দুর্দান্ত ফর্মে। তার উপস্থিতি মানে প্রতিপক্ষের ডিফেন্সে তীব্র চাপ। মেসির সাথে আক্রমণ ভাগে থাকছেন লাউতারো মার্টিনেজ এবং হুলিয়ান আলভারেজ। এই দুই স্ট্রাইকারের মধ্যে গোল করার তীব্র প্রতিযোগিতা, যা দলের জন্য স্বাস্থ্যকর। লাউতারোর ফিনিশিং এবং আলভারেজের প্রেস করার ক্ষমতা, এই দুই ভিন্ন ধাঁচের স্ট্রাইকার যে কোনো পরিস্থিতির জন্যই প্রস্তুত। স্কোয়াডে নতুন তারকারাও ঝলসে উঠতে প্রস্তুত। Giuliano Simeone, Jose Manuel Lopez, Gianluca Prestianni এবং হোয়াকিন পানিচেলি, এই নামগুলো আগামীর আর্জেন্টিনার আক্রমণের প্রতিশ্রুতি। স্কালোনির হাতে এখন এক ঝাঁক তরুণ ও ক্ষুধার্ত ফরওয়ার্ড, যারা মেসির কাছ থেকে শেখার এবং জাতীয় দলে নিজেদের প্রতিষ্ঠা করার সুযোগ খুঁজেছেন। আগামীর মাস্টার স্ট্রোক কে হবেন? এই চব্বিশ সদস্যের স্কোয়াড কেবল একটি ম্যাচ খেলার জন্য দল নয়, এটি হলো বিশ্ব চ্যাম্পিয়নদের আত্মবিশ্লেষণ এবং পুনর্গঠনের প্রতিচ্ছবি। স্কালোনি এখানে এক কৌশলগত মাস্টার স্ট্রোক দিয়েছেন। একদিকে তিনি মূল খেলোয়াড়দের উপর আস্থা রেখেছেন, অন্যদিকে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় এক ঝাঁক প্রতিভাবান তরুণকে সুযোগ দিয়েছেন। এই তরুণদের অন্তর্ভুক্তি এটাই প্রমাণ করে যে আর্জেন্টিনা দল বিশ্বকাপের গৌরবকে কেবল ইতিহাস হিসেবেই দেখছে না, বরং তাকে অনুপ্রেরণা হিসেবে ব্যবহার করে নতুন করে পথে চলতে প্রস্তুত। সাসপেন্স এখন একটাই, এই মিশ্রণ কি আরও এক ট্রফির গল্প লিখতে পারবে? বিশ্ব চ্যাম্পিয়নদের এই নতুন ব্লুপ্রিন্ট বিশ্ব ফুটবলে কতদূর প্রভাব ফেলে, সেই উত্তেজনার মুহূর্তের অপেক্ষায় আমরা সবাই। অপেক্ষা এখন মাঠের লড়াইয়ের, যেখানে স্কালোনির এই দল প্রমাণ করবে তারা শুধু অতীত নয়, উজ্জ্বল ভবিষ্যতেরও দাবিদার। আপনাদের মতে কেমন লাগলো এই চব্বিশ সদস্যের স্কোয়াড? স্কালোনির এই পরিবর্তন এবং নতুনদের সুযোগ দেওয়ার বিষয়টি আপনারা কে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামত শেয়ার করুন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।